ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। ফরহাদ শরীফ কাতার থেকে প্রশ্ন করেছেন যে কোনো কাজ অতিরিক্ত করার মাধ্যমে বেদাত হয়ে যায় কিনা, যেমন অধিক ইস্তেগফার করার কারণে, অর্থাৎ যেইভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেননি বা এত অধিক করেননি কোনো কাজ যদি এমন হয়ে থাকে, আর সেই কাজটি যদি আমরা বারবার করে থাকি তাহলে সেই ক্ষেত্রে বেদাত হবে কিনা। আল জবাব বিল্লাহি তৌফিক। সুন্দর প্রশ্ন, সুন্দর চিন্তা ভাবনা। প্রত্যেকটা কাজের ক্ষেত্রে এ বিষয়টি মাথায় রাখা উচিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই আঙ্গিকে করেছেন সেইভাবে করাটাই হলো সুন্নাহ, আর এর বিপরীতে এদিক সেদিক করাটাই হলো বেদাহ। মোটামুটি প্রাথমিকভাবে এতটুকু জানা। আচ্ছা, সেই সাথে সাথে বিষয়টি জানা থাকতে হবে যে শরিয়াতে অনুমতি অনুমোদনকৃত কোনো কাজকে বারবার রিপিট করাটা এটি হাসানাত, শুধুমাত্র সংযোজন এবং বিয়োজন হলো বেদাহ। এটি আরেকটা ব্যাখ্যা মনে রাখতে হবে, সংযোজন বিয়োজন বেদাহ, কিন্তু একই কাজ যেটি যতটুকু অনুমতি অনুমোদন আছে শরিয়াতে বা প্রপার যেই কাজটি অনুমতি আছে সেই কাজটি বারবার করাটা হাসানা, এটি বেদাত নয়। যেমন নাকি দান করা, সেই দানকে আপনি বারবার করেন, দু রাকাত সালাত আদায় করা, আপনি সেই দুই রাকাত বারবার করেন। জিকির আজকার করাটা, যেমন একবার সুবহানাল্লাহ বলা, একবার আলহামদুলিল্লাহ বলা, এটি হাসানাত, আর সেটাকে বারবার করা, রিপিট করা, এটি হাসানাত। কিন্তু এর সাথে কোনো ধরনের সংযোজন, কোনো অ্যাডেড অথবা ডিডাক্টেড, এটি হারাম বা বেদাহ। যেমন নাকি কেউ হাসি দিয়ে বলল আলহামদুলিল্লাহ, এখন যতবার হাসি আসবে ততবার সে আলহামদুলিল্লাহ বলবে, বারবার রিপিট হবে। কারণ একটি জিনিস প্রমাণিত হয়েছে, সেই জিনিসটি যখন বারবার আসবে বারবার করতে পারবে। কিন্তু কেউ যদি আলহামদুলিল্লাহর সাথে আর কিছু মিলিয়ে দেয় তাহলেই বেদা হবে, কারণ যেখানে যতটুকু ততটুকুই, বাকি সেই কাজ বারবার করার শরীয়তে অনেক বিষয় আছে, বিশেষ করে আজকার সমূহ আল্লাহ তাআলা কোরআনুল কারিমে অপশনাল রেখেছেন। আল্লাহ তাআলা সেখানে অধিক হারে ওয়াযাকারাল্লাহা কাসীরা, আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার সম্প্রদায়, ওয়াসাব্বিহু বুকরাতান ওয়া আসীলা, সকাল সন্ধ্যায় বেশি বেশি করে জিকির করো, স্মরণ করো আল্লাহ তাআলার। অনুরূপভাবে আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতান ওয়া আজরান আযীমা, আল্লাহ তাআলা তাদেরকে উত্তম পুরস্কারে ধন্য করবেন যারা অধিক হারে আয-যাকিরিন আল্লাহ কাসীরান আয-যাকিরাত। তো এই কাসিরিন শব্দ মানে কি? অতিরিক্ত, অনেক অধিক, অধিক স্মরণকারী, অধিক সিয়াম পালনকারী, অধিক সবর অবলম্বনকারী, অধিক সালাত আদায়কারী। কিন্তু সালাতের সাথে সংযোজন বিয়োজন বেদাত বা হারাম। শরীয়তের প্রত্যেকটা হুকুম যেখানে যতটুকু ততটুকুকে যদি বারবার করা হয় সেটি হাসানাত বা সেটি ভালো, সেটি বেদাত নয়। সেটা যেই কোনো কাজই হতে পারে। ওমরা, আপনি বারবার ওমরা করুন, নফল সালাত বারবার পড়ুন, নফল সাদাকা বারবার করুন, নফল সিয়াম বারবার করুন। আর যদি হিসেব করা হয় তাহলে আমরা দেখি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিক হারে তওবা ইস্তিগফারের কথা বলেছেন। আল্লাহ তাআলাও বলেছেন তুবু ইলাল্লাহ জামিআ আইয়ুহাল মুমিনুন লাআল্লাকুম তুফলিহুন। অধিক হারে তওবা। আর জিকির আজকারের ক্ষেত্রে, অন্যান্য ইবাদতের ক্ষেত্রে এগুলোকে বলা হয় আমলে সালেহ। আমলে সালেহ হলো যে একটা ইবাদতের একটা কাঠামো আছে, সেই কাঠামোকে বারবার রিপিট করার দ্বারা বেদআত হয় না, কিন্তু কাঠামোর মধ্যে কোনো ধরনের পরিবর্তন, কোনো ধরনের পরিবর্ধন, সংযোজন, বিয়োজন করলেই বেদআ হয়, হারাম হয়, শরীয়তের লঙ্ঘন হয়। কিন্তু যেই কাঠামো যেটি যেভাবে আছে হুবহু সেই কাঠামোকে বারবার রিপিট করা, সেগুলো হলো আমলে সালেহ। আল্লাহ তাআলা সূরা আসরের মধ্যে বলেছেন আল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত। এই ওয়া আমিলুস সালিহাত হলো শরীয়তের যে সমস্ত বিষয়কে অ্যাকসেপ্ট করেছে, অনুমতি অনুমোদন দিয়েছে এবং যেইভাবে দিয়েছে সেই জিনিসটাকে বারবার ওইভাবে করা, সেটি মূলত আসলে আমলে সালেহ। কিন্তু সেই কাজের মধ্যে পরিবর্তন পরিবর্ধন করাটাই হবে বেদাহ। তওবা ইস্তেগফার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো কোনো কোনো এক বৈঠকে 80 70 বার অথবা 100 বারের কথাও আছে যে তিনি ইস্তেগফার পাঠ করতেন। তো এই ক্ষেত্রে কোনো ব্যক্তি যদি 100 বারের বেশি পাঠ করে তাহলে কি তিনি বেদাত হবে? না, এই কারণে হবে না, যেহেতু অনুমতি অনুমোদন আছে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, এই সমস্ত তাসবিহ সমূহ বিভিন্ন রকমের তাসবির ক্ষেত্রে বলা হয়েছে যে যতবার পাঠ করবে সেই তার ফজিলত তত বেশি ওই ব্যক্তির থেকে যে তার থেকে অধিক পাঠ করেছে, তার ফজিলত আবার বেশি হয়ে যাবে। কোনো ব্যক্তি 100 বার পাঠ করেছে, কোনো ব্যক্তি 101 বার পাঠ করেছে, যিনি 101 বার পাঠ করেছেন তার মর্তবা মর্যাদা বৃদ্ধি হবে। তাছাড়া প্রত্যেকটি ইবাদতের যে সমস্ত শব্দে ফজিলত বর্ণনা করা হয়েছে, সুতরাং যে যতবার রিপিট করবে, যে যতবার পাঠ করবে, সে ওই পরিমাণ হাসানাত সে অর্জন করবে। কিন্তু এর মধ্যে কোনো ধরনের পরিবর্তন পরিবর্ধন, এটার সাথে ওটার, ওটার সাথে এটার মিলানো, অথবা ভাঙ্গা শব্দকে যেভাবে করে দেওয়া হয়েছে তার থেকে একটু কম করা, একটু বেশি করা ইত্যাদি, এগুলো করলে বেদা হবে। জি, আশা করি বুঝতে পেরেছেন। জাযাকুমুল্লাহ, বারাকাল্লাহু ফিক।